ধরে রাখবা, আমি নামাবো। হ্যাঁ, ধরে রাখবো, আমি হাত দিয়ে নামাবো, তোমরা ছাড়বা না আমি না বলা পর্যন্ত। মানে অপেক্ষার অবসান। লাস্ট 3 মান্থ ধরে এই anarkoli টার জন্য, আমাদের ব্যানারে এই anarkoli টা ছিল, এই anarkoli টার জন্য সবাই এত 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 মানে আমাদেরকে টেক্সট করেছেন। Thank you so much সবাইকে। সো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আফা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিতে হবে যে আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। ফাইনালি আমাদের ইন হাউস ফ্যাক্টরি Jazmin এর একটা anarkoli নিয়ে আসলাম। এটা হিট কোড মাস্টার ইয়েলো কালারটি স্টক আউট সেকেন্ড টাইম, মানে ওটার দুইবার রিস্টক করেছে, ওটা কমপ্লিট করা শেষ। দেন আমরা এটা দেখাচ্ছি। কালারটা এত বেশি সুন্দর, সম্পূর্ণ সুতার কাজ দেওয়া। সেকেন্ড কপি বাংলাদেশে কোথাও পাবেন না, পাকিস্তানেও এখন আপাতত নাই। Thank you and love you for your hard work dear mawa আপু। আপনারা কেউ আর অ্যাক্টিভ থাকেন না, এখন অনেক নতুন মানুষদের আমি দেখতে পাই। একটু আগে আমরা বলছিলাম যে আমাদের পুরনো কাস্টমার গুলো কোথায় গেল, তাদেরকে আমরা অনেক বেশি মিস করি। পুরনো কাস্টমার আপনারা একটু পেজে অ্যাক্টিভ হয়ে যান। আপনারা অনেকে কমেন্ট করেন আপু সবাইকে তো আমি আর চিনি না, তাই না? তো এই ফাটাফাটি anarkoli টা নেওয়ার জন্য আপা এটাতে আজকে 300 টাকা discount year end সেলের জন্য, হ্যাঁ বছরের শেষ। তো আমি ভাবছিলাম দিব কি দিব না, দিব কি দিব না, তো ভাবলাম যে একটা হিট করেই আমি ডিসকাউন্ট দেই, কারণ হিট করে ডিসকাউন্ট দিলে মানুষ পছন্দ করে, তাই না? ওকে, সবাই একটু জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা। আমি এবার দেখাবো আমার পরা খাজানাটা। আপু আমাদের ড্রেসের একটু প্রাইস বেশি পড়ে, কারণ কি জানেন, আমরা একটু নটাঙ্গি বা একটু ঢং বেশি করি। লাইক এই যে এই জিনিসগুলো দিয়েছি, আর এইটা বড় বড় ব্র্যান্ড যেখান থেকে ফ্যাব্রিক মানে কালেক্ট করে, এটা সে দামি দামি ব্র্যান্ডের কাপড়। হ্যাঁ, কাপড়গুলো দেখে নিবেন। এই জামাটা হাতে পাওয়ার পর মানে যারা সব থেকে পিটপিটা, সব থেকে মানুষের খুঁত ধরে বেড়ায়, তারাও এই জামার কোনো প্রবলেম বের করতে পারবেন না। এটা আমাদের ফ্যাক্টরি ডিজাইনার কালেকশন, Jazmin এর তো অবশ্যই, বা আমাদের নিজস্ব কিছু ডিজাইন আছে এটার মধ্যে যেটা আমরা বলি নাই। আর আমার আজকে সাডেনলি এটার প্ল্যান, মানে আনপ্ল্যান্ড একটা লাইভ, না হলে অরিজিনালটা আমি আপনাদেরকে একটু দেখাতাম যে কেমন, তাহলে কম্পেয়ার করতে পারতেন। আমি কোনো একটা ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব, কারখানা থেকে কালকে ওটা দিয়ে দিতে বললো, হ্যাঁ একটা শর্ট ভিডিওতে দেখাই দিব। কোনো anarkoli তে এগুলো সব সুতার কাজ, কালো কালো যা দেখতে পাচ্ছেন দামান পাটে, দামান পাটে কালো কালো যা দেখা যাচ্ছে সুতার কাজ। এইটার আমি এখনো পিকচার আপলোড করি নাই আপা, পিকচার আপলোড করলে জাতি পাগল হয়ে যাবে যে এটা কি বানাচ্ছে, কেন আমাদের পেজটা এত দ্রুত সবার কাছে পৌঁছে গেছে। আপু আমরা যেই টাইপের ডিজাইন প্যাটার্ন করি, যেই টাইপের কাস্টমাইজ ডিজাইন গুলো করি, আর কোয়ালিটি আপা বারবারই আমি কিন্তু দেখেন সবসময় গলাবাজি করি অ্যাবাউট the quality. আমি অলওয়েজ কোয়ালিটি নিয়ে চিৎকার চেঁচামেচি করে পেজ গরম করে ফেলাই। Quality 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 is very important মানে আমাদের জন্য।
হাতাটাও সেম যে সুতা দিয়ে বানানো আপা, এগুলো যে কত দিনের কঠোর পরিশ্রম। আর এখানে জিপার দেওয়া আছে আপা, ওই গো জিপারটা এটাতে দিছে, কোনটাতে জিপার দেওয়া দেখি, ওই যে এখানে কোথায় যেন জিপারটা কই, আমারটা জিপার কই, এটা কি আমার পরাটাতে দেয়নি? ও দিছে দিছে দিছে, হ্যাঁ আমার জিপারটা এখানে ঢুকে গেছে। আচ্ছা আমি এখান থেকে দেখাই দিই, জিপার দেওয়া আছে। তো বেস্ট ফিডিং মম যারা তারাও এই ড্রেস পরতে পারবে, যে জিপার থাকবে সাইড দিয়ে, জিপার কে এখান থেকে আমার লাইভ রুম থেকে বের করো এইসব অসভ্যগুলোকে। This is Jazmin inspired my full family including my four sister warrior anarkali. আপু thank you. আপনারা একটু রেগুলার ক্লায়েন্ট যারা আছেন তারা একটু আজকে কমেন্ট করেন তো, নতুন এত এত ফেক আইডিতে ভরে গিয়েছে, আমার কাছে খুব ফেক লাগে। হ্যাঁ আপু 4200 টাকার ড্রেস, এত কিউট, এত টপ নচ কোয়ালিটির ড্রেস এত কম প্রাইসে দেওয়ার জন্য আপু তোমাকে thanks. আপু এটা যারা বুঝে তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই যে আমার এই প্রাইসকেও যারা কম প্রাইস বলে, thank you. কারণ আপু জিনিস এক দেখতে মনে হলো আমাদের কিন্তু কোয়ালিটির অনেক ফারাক থাকে, আমি বলবো না অন্যদেরটা খারাপ, কিন্তু আপনারা একটু কম্পেয়ার করেন, এটা কম্পেয়ার করবেন আপনারা। হ্যাঁ আর আমি হাবড়া জাবড়া অনেক কিছু নিয়ে লাইভ করি না, আমাকে যখনই দেখবেন একটু কোয়ালিটি ফুল একটু দামি ড্রেস নিয়ে আমি লাইভ করি। আমার পেজের প্রোডাক্টের দাম একটু আলাদা হয় আপু সবসময়, কারণ এগুলো কোথাও পাওয়া যায় না, বেশিরভাগ আইটেমগুলোই পাওয়া যায় না, যেগুলো আমাদের In house production, এগুলো তো আপু পাওয়াই যায় না। তো জিপারটা এইভাবে আপনারা লাগিয়ে নেবেন। হ্যাঁ আপনার ড্রেসের কোয়ালিটি ডিজাইনার আপনি আমার খুবই ফেভারিট, I hope আপনি মডারেটরদের ইস্যুটা আপু অলরেডি করা স্টার্ট করেছে, এসিটা দিতে হবে। আপনারা সাথে আছেন বলে আপু day by day Aster lifestyle অনেক দূর এগিয়ে যেতে পারছে। একটু ফাস্ট নেবেন, এটা ইয়ার এন্ড সেলের জন্য এটা 300 টাকা কমে পাবেন, তাড়াতাড়ি অর্ডারটা ডান করবেন। তো বিসমিল্লাহ বলে আমরা স্টার্ট করব, এটা দাও, বিসমিল্লাহ বলে আমরা স্টার্ট করব আপা। সবার ফার্স্টে আমি যে কাজটা করব ফ্যাব্রিক কোয়ালিটি নিয়ে, আপনাদের নেওয়া আমাদের যতগুলো anarkoli আছে সব জায়গাকে একটু বিট করবে, মানে এইটা আপনারা কেউ হাতে পাওয়ার পরে বলতে পারবেন না যেটা পাকিস্তানি নাকি বাংলাদেশি। অবশ্যই মেড ইন বাংলাদেশি, প্রাউডের সাথে বলি এটা আমার নিজের কারখানা থেকে তৈরি করা, সেকেন্ড কপি কোথাও পাওয়া যাবে না। অরিজিনাল স্যাম্পল কালেক্ট করে আপা এটা রেডি করা হয়েছে। এটার আমি দুইটা স্যাম্পলে দুইটা কালারই কিনেছি যেন কালারটা এক্সাক্ট আসে। এই রঙের একটা জামা যখন আপনি পরবেন, আমার বলার কিছু নাই, এই রঙের একটা ড্রেস যখন আপনি ক্যারি করবেন সে মাশাল্লাহ এটা অনেক বেশি সুন্দর দেখাবে আপনাদের, খুবই মানিয়ে যাবে আপু। কিন্তু old member and original one I am always, আপু আমি জানি আপনি অলওয়েজ থাকেন, বাট এর মাঝে অনেকে ইন করেছে। এবার আমি দেখাবো আপা দামান পার্টের ডিজাইনটা। সবার ফার্স্টেতে এইভাবে ফ্যাব্রিকটা হাত দিয়ে ধরে দেখে নিবেন। বড় বড় ব্র্যান্ড যেখান থেকে ফ্যাব্রিক্স র মেটেরিয়াল কালেক্ট করে সেম একই জায়গার প্রোডাক্ট, নাম মেনশন করব না, বাংলাদেশের প্রমিনেন্ট ব্র্যান্ডের থেকেও আমার এই কাপড়ের মান কোনো অংশে কম না। আর এটার কালার কোয়ালিটি ডিজাইনটা একটু দেখতে থাকবেন, একটু শেয়ার করে দিয়েন সবাই। আচ্ছা দামান পার্টটা দেখেন তো আপা, কি পরিমাণ সুতার কাজ দেওয়া, কাজের কোয়ালিটি গুলো একটু দেখে নেন। আমার বলার কিছু না, এটার জবাব আপনারা দিবেন। এই জাতির কাছে আমি প্রশ্ন রাখলাম, সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়ার, একেবারে কলি, এখানে কিন্তু এক রও না, একেবারে পার্ট বাই পার্ট কলি কাট করে করে সেটিংটা করা। ধরো শহীদ, কলি কাট, আমি উল্টা সাইডটা আগে দেখাই তাহলে বুঝতে পারবেন, একদম কলি কাট করা। আমার না মাথায় কাজ করে না, কলি কাট। আবার দেখেন এমব্রয়ডারির ডিজাইনটা মিলিয়ে দেওয়া হয়েছে, তাই না? এটা একটা মজার ইস্যু আপা, এটা একটা মজার ইস্যু। এন্ড এখানে যে সুতাটা ব্যবহার করা হয়, সুতার মানটা আপা ভালো দেওয়া হয়, কম দামি কোনো সুতায় আমরা কাজ করি না, এই জন্য আমাদের এমব্রয়ডারির কোয়ালিটি শাইনেসটা আপনারা একদম ক্লিয়ারলি দেখতে পারবেন। এন্ড এখানেও কিন্তু এগুলো সব সুতার কলকা মোটিভ দিয়ে করা। It's a premium one anarkali. আমি জাস্ট আনপ্ল্যান্ড একটা লাইভে আমি দিয়ে দিলাম। আমার নেকলাইনটা আমার এত বেশি পছন্দ হয়েছে, নেকলাইনের ডিজাইনটা দেখেন, এত চমৎকার একটা নেক আপা, এত এত ক্রিস্টাল ক্লিয়ার একটা নেক, মানে যে কোনো মানুষ এটা পছন্দ করার মতো। কালারটা গায়ে এত মানাচ্ছে, জেনুইন একদম পাকিস্তানি নেকে করা। একটু ফাস্ট ফাস্ট অর্ডারটা ডান করে দিবেন, আদারওয়াইজ এটি স্টক আউট হয়ে যাবে। এটা আর আমরা আর কি দেখাবো বলেন। আচ্ছা এবার আমরা দেখাই যে কলিকাট তো আসলো, পুরোটা আপা অনেক ঘের, মানে আমাদের সর্বোচ্চ ঘের দেওয়া anarkoli আপাতত এইটা সর্বোচ্চ ঘের দেওয়া anarkoli, মানে এমব্রয়ডারি পুরাটা নিচে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। আর বাই দাও এই মেশিনটাও সব জায়গায় পাওয়া যায় না, হ্যাঁ এরকম লং ড্রেসের মেশিন কিন্তু আপা বাংলাদেশে খুব রেয়ার, এখন আসছে বাট একটু রেয়ার। আমি একটু ব্যাক পার্টটা দেখাই দেই। আচ্ছা আমি এটার অনেক কিছু দেখানোর আছে। ব্যাক পার্টের অংশটা দেখেন, কলিকাট করা, আনলিমিটেড ঘের। ব্যাক পোর্শনে আপা সুন্দর করে দেখতে পাচ্ছেন চিকন ব্ল্যাকের কর্ডিং পাইপিং দিয়েছি একটু স্টাইলের জন্য, এটা কিন্তু অরিজিনালটাতে নাই। আপু দুই দিন খুব বিজি ছিলাম তাই আপু কোনো সমস্যা নেই। এবার আমরা স্লিভের অংশটা দেখাবো। স্লিভসটা খুবই সুন্দর করে দেওয়া আছে। আমার সব থেকে পছন্দের অংশটা হচ্ছে এই স্লিভসটা, একেবারে জ্যাসমিন টাইপের, একেবারে অন্যরকম সুন্দর লাগবে। আর এই জায়গাতে আমরা কতগুলো রেশিও দিয়েছি একটু দেখেন তো, একদম পেটানো কাজটা, এখানে বাটন করা আছে, দুইটা হুক দেওয়া, আপনারা এখানে আটকিয়ে নেবেন। হ্যাঁ দুইটা হুক সিস্টেম দেওয়া থাকবে, সুন্দর করে আটকিয়ে নিতে পারেন। ভেতর থেকে টার্সেল গুলো সেট করা, কোনো চুমকি নাই, ইচিং করবে না, জাস্ট টার্সেলের মাথাগুলো বের হয়ে একটা ডিজাইন ক্রিয়েট করবে। এটা অনেক বেশি সুন্দর, টোটালটা আলাদা পোর্শনে করা পাবেন আপা। হ্যাঁ খুব সুন্দর, ফুল স্লিভের মধ্যে যাবে। আর এইটার প্রিন্টটা আমি আসি, প্রিন্টটা দেখে মনে হচ্ছে বুনন কটন, বুনন কটন। প্রিন্টের ডিজাইনটা হচ্ছে এরকম টাইপের। আর কালারটা খুব ইউনিক, আমি জানি না এটার কালার কি, কালার যা দেখছেন তাই, কালার যা দেখছেন তাই, এটার অ্যাকচুয়াল কোনো কালার আমার জানা নাই, ডার্ক অনিয়ন বলতে পারি, যা দেখছেন বাস্তবে আরো বেশি সুন্দর। I again repeat, যারা এটা যাই দেখতে পাচ্ছেন ড্রেসটা, মানে এটা বাস্তবে আরো বেশি সুন্দর। আমার সবচেয়ে ভালো লাগছে এই ডিজাইনটা থেকে আসা। হ্যাঁ টোটাল যে ফ্লোটা করছে না, পিওর কটন আপা, ন্যানো পার্সেন্টও সিনথেটিক কোনো কিছু দেওয়া নাই, টোটালটা কটন মেটেরিয়ালে করা।
আমাদের সমস্যাকে 25 দিন আগে অর্ডার করে ড্রেস আফরোজা সুলতানা আখি আপুর প্রবলেমটা সলভ করে দেন। এখন রাতের বেলা যার যার প্রবলেম আছে সেগুলো আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করছি সর্বাত্মক। এটা গরম শীত কোনো কিছু না, সব সময় পড়তে পারবেন। হ্যাঁ, আমি এখন সাইজগুলো বলে দিয়ে তারপরে বাকি অংশেতে যাব। 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, যেহেতু আমাদের in house factory collection. 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো। সেকেন্ড কপি কোথাও পাবেন না। জাজমিন স্পেশাল ইন্সপায়ার্ড ভার্সনটা। এবার আমরা একটু ট্রাউজারটা দেখাই, ট্রাউজারটা দেখলে বুঝতে পারবেন এটা অনেক বেশি সুন্দর। আমি মনে হয় এখান থেকে গেলে আমি খুশি হব, আমি খুব বিরক্ত হই এগুলোতে, মানে কথা বলাতে। আচ্ছা আপু এটা কেমন কথা, 34 36 বডির জন্য কাপড় আনুন আপু। 36 এটার আছে তো, এটার 36 পাবেন তো আপু। এটার 36 না থাকলে তো লাইভ করতাম না, আমার ফ্যাক্টরি কালেকশন। আচ্ছা 25 আপু আপনাকে খুব সুন্দর করে বললাম, আপনার প্রবলেমটা আমি সলভ করে দিচ্ছি। এখন ড্রেস না পেয়ে যদি আমি ফালতু হই তাহলে এই ফালতুটা আমি হতে পারি। I brought this dress in the yellow color and the quality was so good. আচ্ছা, everyone loved and I got so many compliments, highly recommended. Thank you so much Tonni আপু, আপনি অলওয়েজ আমাদের ড্রেসগুলো নিয়ে এরকম ভাবে কমপ্লিমেন্ট দেন। ওটাও খুব সুন্দর, তাই না? ওটা ইয়েলো না মাস্টার্ড টাইপের একটা কালারে ছিল, ওটাও সুন্দর। আর এটা হলো এনাদার কালার। আর ফিটিংসটা দেখেন, ঈদের আগে কিন্তু এই টাইপের anarkoli আমি আর রিস্টক করবো না আপা, হ্যাঁ ঈদের আগে আর হবে না। আপু এটা কেমন কথা আপু বলে দিয়েছি। আপু অনেক সুন্দর, দেখলে মন চায় সব নিয়ে নেই, নিতে নিতে আলমারি, এই জন্য আলমারি তো দিব আমরা আলমারি ক্যাম্পিং এ, তাই না? এটা গেল আমাদের আপু প্যান্ট। প্যান্টের ডিজাইনটাও দেখেন সেম প্রিন্টে করা, আমরা কিন্তু চাইলে প্রিন্ট পরিবর্তন করতাম, একই কাপড়। ফ্যাব্রিক্স মানে ড্রেসের ফ্যাব্রিক্স যে মেটেরিয়াল যে ফ্যাব্রিক দিয়ে করা, আমাদের প্যান্টও ওরকম। প্যান্টের লেন্থ থাকবে আপা 40 প্লাসে থাকবে, 41 মতো থাকবে। পাজামাটা যার যেরকম সাইজ ওভাবে করা। ধরেন আপনি 36 এর ড্রেস কিনেছেন, আপনি 36 এর সালোয়ারটা পাবেন। আবার কেউ 48 এর ড্রেস কিনেছে, তারা 48 এর সালোয়ারটা পাবে। এইটার 48 সাইজ পর্যন্ত দিতে পারবো, 36ও দিতে পারবো, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত এটার আমরা সাইজগুলো দিতে পারবো। এটার কোন অংশকে বাদ দিবেন বলেন? এটা আপা একদম অরিজিনালটা যেমন ছিল সেম ভাবে করা, হ্যাঁ ওড়নাটাও একদম ওভাবে করা। এটার ওড়না ছিল, এই জাজমিনটার ওড়না ছিল, জাজমিন ইন্সপায়ার। এই টার্সেল ছিল না, বাট টার্সেলটা আমরা দিয়ে দিয়েছি। একটা কপারিশ টাইপের কালার। আপনি এই টাইপের জামাগুলো যখন পরবেন মানুষ তাকিয়ে দেখবে, ডিফারেন্ট প্যাটার্ন, মানে এই টাইপটা তো আপু কোথাও নাই, টোটালি ডিফারেন্ট একটা প্যাটার্নে করা আমাদের ওড়না। এই ওড়নাটা মার্কেটে কোথাও পাবেন না, এটা আমাদের জয়েন্ট ভেঞ্চার দুপাট্টাও না, এটা aster সিগনেচার দুপাট্টা। এটা আমরা তাঁত থেকে সুন্দর করে বুনে আনি, মানে বুনন করে আনা হয়। তো আমাদের কারখানার anarkoli র যে ওড়নাগুলো দেই বা আমাদের কারখানার ড্রেসের যে ওড়না দেই আপা, আপনারা ওয়েল স্যাটিসফাইড এন্ড আলহামদুলিল্লাহ লাইভ শেষ করতে না করতে স্টক আউট হয়ে যায়। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা অনেক বেশি সুন্দর, ডিজাইন প্যাটার্নটা বিশাল বড়। ওড়নাটা দেখেন তো, ওড়নাটা আমি জাস্ট একটু দেখাই দিই। ওড়নাটা দেখেন যে কি বড় সড়ো ওড়না, হ্যাঁ অনেক বড় সড়ো ওড়না আপা, লং এ চওড়া। আর এটার প্রিন্টটা আরো বেশি সুন্দর, ভেতরের যে প্রিন্টটা আপা এত চমৎকার একটা প্রিন্টে করা, মানে এত চমৎকার একটা প্রিন্টে ওড়নাটা রেডি করা, আপনারা সবাই খুব পছন্দ করবেন। বহরটা দেখেন, বহর চওড়া লেন্থ একদম ভালো মতো দেখে নেন যে ড্রেসটা কেমন। এটা আমার পার্সোনালি আমি সবাইকে বলবো জাস্ট নিয়ে নেন। আমি একটু ওপরে উঠে দাঁড়াই দেখাই যে কেমন লাগে ড্রেসের ডিজাইনটা। আমাকে আরেকটা ওড়না দাও, আমি একটু দেখাই যে হিজাবে আপুরা কিভাবে এটা ক্যারি করতে পারেন। আজকে আমার এই কালারে হিজাব নাই, তো আমি একটু দেখাই যে এই জামাটা পুরো পিওর পাকিস্তানি একটা কাট আপা, এটার মধ্যে পিওর একটা পাকিস্তানি কাট আছে। সো আমি জাস্ট নর্মালি একটা দুপাট্টা দিই, আমি জাস্ট একটু স্কার্ফের মতো করে দেখাই যে কেমন লাগে, মানে পরার পরে কেমন লাগে, জাস্ট এটা দেখাবো আমি। একটু ধৈর্য ধরতে হবে আল্লাহ, পেঁচাই গেল। ওকে, এইবার দেখেন তো কেমন লাগে, এইবার আপনারা দেখেন যে কেমন লাগে। এই তো যারা হিজাবে আপুরা আছেন একটা ব্ল্যাক কালারের হিজাব দিয়ে পরবেন আপু, এটা একটা প্রিমিয়াম anarkoli, হ্যাঁ খুব সুন্দর দেখাবে, যেভাবে পরেন না কেন আপু চমৎকার দেখাবে। আর ড্রেসের নেকলাইনের কাজ, নেকলাইনটা দেখেন এত সুন্দর করে লেসিং করে ডিজাইনটা করা। এটা জাস্ট অর্ডারটা ডান করে দিবেন। তো এটার অ্যাড্রেসটা দাও আমাকে, আমি এটার অরিজিনাল ভার্সন আর হচ্ছে আমাদের ভার্সনের একটা শর্ট ভিডিওতে দেখাই দিব, যদি এটা আনপ্ল্যান্ড একটা লাইভ। আর এটা আরেকটা কথা শহীদ, এটা সেল হয়ে যাচ্ছে শোরুম থেকে। আচ্ছা, এটা আমাদের রেগুলার প্রাইস কিন্তু 3850 টাকা। এটার কালারের জন্য এটার 300 টাকা খরচ বেশি এসেছিল, বাট আমরা ইয়ার এন্ড সেল আমরা এটার প্রাইসটা করে দিচ্ছি মাত্র মাত্র 300 টাকা কমে 3550 টাকা, যেটা মাস্টার কালারের প্রাইস, এটার প্রাইস একই রকম প্রাইসে রাখলাম। হ্যাঁ, সেটাও গেল আমাদের নেক লাইনের ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর, হাইলি রিকমেন্ড করবো যে যেন এটা আপনারা সবাই নিয়ে নিতে পারেন। হ্যাঁ, আপনাদের একটা নতুন এক্সপিরিয়েন্স হবে। যাদের কোনো কাপড় স্যুট করে না, গরম লাগে, ইরিটেট ফিল করেন, আমাদের এই মেটেরিয়াল গুলো পরবেন আপু। এবার আসবো আপা, জিপারটা আমি একটু দেখাই দেই। আমাদের এখানে একটা জিপার দেওয়া আছে, যেটা হলো বেস্ট ফিডিং মম বা যাদের যে কোনো প্রবলেমে এটা আপনারা ইউজ করতে পারবেন। একদম বিদেশি কাটে, বাংলাদেশে কেউ এরকম সাইজ ওয়াইজ এই ফিটিং, আমি আরো একটা কথা বলে, আপনাদের টেইলারও এই ফিটিং দিতে পারবে না, মানে আমাদের ফ্যাক্টরির কাটিং প্যাটার্ন, কারণ এরা সবাই আড়ঙে জব করতো, রাইট? বড় বড় প্রতিষ্ঠানে জব করে এখন এখানে কাজ করতেছে, এটাই নিয়ম, জব তো মানুষ চেঞ্জ করে, তাই না? তো এই জন্য আপা আমার কারখানার খরচ বেশি, ফিনিশিংটা পারফেক্ট দিতে পারি আমি। হ্যাঁ মা আপু, আমাদের পুরাতন কাস্টমার ওপেনিং উপলক্ষে গিফট দিবা না? দিব আপু। আপু কালার নাই আপু, এটার এই কালারটা এখন স্টকে আছে, আর বাকি কালার আছে ওই যে মাস্টার টাইপের একটা কালার, ওটা তো আগেই ছিল। আপনারা একটু একটু জিজ্ঞেস করে নেন। 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত দেওয়া যাবে। লেন্থ হবে আপা আমাদের 48 মতো বা 47 মতো। এটা একদম প্রিমিয়াম পাকিস্তানি কাটে করা। ওড়নাটা এটা এখন 300 টাকা কমে 3550 টাকায় পাচ্ছেন। এটা কিন্তু শোরুমে এখনো প্রাইস 3850 টাকায় দেওয়া আছে। শুধুমাত্র আপা আমাদের ইয়ার এন্ড সেল আর গতকালকের আগামীকালকের অফার প্রাইস, হ্যাঁ বড়দিনের অফার প্রাইসে আপনারা এই প্রাইসে হচ্ছে ড্রেসটা নিয়ে নিতে পারছেন। আমার পার্সোনালি রিকমেন্ড করবো, জামাটা অনেক বেশি সুন্দর। একটু দূরে গিয়ে দাঁড়ায় তাহলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি, ডিজাইন, প্যাটার্নটা কতটা সুন্দর। হ্যাঁ, টোটালি ইউনিক প্যাটার্নে করা, anarkoli র ঘের, মানে এগুলো স্ট্যান্ডার্ড কালার, আপনি যে কোনো জায়গায় এটা প্রেজেন্টেবল একটা ড্রেস। মানে এটার যখন ফটোশুট ছাড়বো তখন জাস্ট পাগল হয়ে যাবেন। এটার এখনো ফটোশুট আমি আপলোড করি নাই, বাট যখন এটার ফটোশুট আপলোড হবে জাস্ট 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 পাগল হয়ে যাবেন। আনলিমিটেড ঘের আপা, আনলিমিটেড ঘের, অনেক সুন্দর একটা সুন্নতি ড্রেস পাবেন। সো এটা 3550 টাকা ফিক্সড প্রাইস, মানে 3850 টাকা আমাদের শপে দেওয়া আছে, বাট এটা আপনারা এখন 300 টাকা কমে পেয়ে গেলেন, 300 টাকা কমে পেয়ে গেলেন। As a mom I always comfortable আপু, এটা সবাই আরাম পাবেন পরে। আপু অনেক সুন্দর ড্রেসটা আপু, এটা অনেক বেশি সুন্দর। এটা যদি বলি যে কম সুন্দর তাহলে এটা হলো না। হ্যাঁ, এটা চমৎকার, শুধু অনেক সুন্দর না, it's a very premium one. এটা খুবই হাই কোয়ালিটি ড্রেস, পছন্দ না হলে আমাকে দিয়ে দিবেন, আর কি গ্যারান্টি চান। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা জামা। সো যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। এখনকার মতো এই লাইভ ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকেন। দেখা হচ্ছে নেক্সট লাইভে, আরেকটা লাইভ করব, অনেক সুন্দর আরেকটা লাইভ হবে, ওখানেও হিট হিট কোডগুলো দেখতে পাবেন। আল্লাহ হাফিজ, শুভরাত্রি, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফিজ।